লাইভে এসে পলাতক শেখ হাসিনা কথার ডালি খুলে বসলেন। প্রায় দুই হাজার মানুষকে হত্যা করে তিনি নিজেকে নির্দোষ দাবি করলেন। তার অপরাধটা কি সে প্রশ্ন ছুড়লেন সেই জনতার কাছেই যাদের ওপর কদিন আগেও তিনি গণহত্যার মতো বর্বর নির্যাতন চালিয়েছেন। তার পুরো ভাষণ জুড়ে থাকল মেট্রো রেল, পদ্মা সেতু, ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ানের মতো নানা উন্নয়নের ফিরিস্তি। পুরনো হাসিনার যেন কোনো বদল নেই। মানুষ হত্যার পর মেট্রো রেলের ভাঙা কাচ আর বিটিভির পোড়া দেয়াল দেখে করা আস্ফালন নিয়েই যেন তিনি ফিরলেন। জুলাই অভ্যুত্থানে তাকে যেখানে থামিয়ে দেওয়া হয়েছিল, সেই নির্মম জায়গা থেকেই তিনি যেন আরও নিষ্ঠুর হয়ে ফিরতে চাইছেন। কণ্ঠে এখনও তার ঝরছে ক্ষোভ, ঠোঁট কাঁপছে প্রতিশোধের তীব্র আক্রোশে। পুরনো নিয়ম মতোই ভুলচুকে ভরা তথ্যে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা ছিল হাসিনার প্রতিটি কথায়। তিনি দায় নিতে চান না, দোষ স্বীকার করতে চান না, উল্টো চান ঠোঁটের কোনায় ভারী অহংকারের গাঢ় রক্তাভ লিপস্টিক টেনে রাখতে, যাতে তাকে দেখেই প্রতিপক্ষ ভয় পেয়ে যায়, দৌড়ে পালায়। তবে এবার বিধি বাম। দেমাগ, দাপট আর মিথ্যে কথার ফুলঝুরিতে হাসিনার ঘুরে দাঁড়ানোর পুরনো কৌশল ব্যর্থ। দেশের মানুষ আর তার কথায় আস্থা রাখছে না। মতাদর্শিক বিরোধ থাকলেও হাসিনা বিরোধী অবস্থানে এখন সবাই এক। স্বৈরাচারকে রুখতে সব বিভেদ ভুলে মানুষ রাস্তায় নামতে দ্বিধা করছে না। সবকিছুর পরও হাসিনার রাজনীতিতে ফেরার যে শঙ্কাটুকু ছিল, সেখানেও শেষ পেরেকটা ঠুকে দিয়েছে জাতিসংঘের এক রিপোর্ট। যে রিপোর্টে হাসিনা আমলের নির্মম নির্যাতনের চিত্র পরিষ্কারভাবে উঠে এসেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের সহিংস কর্মকাণ্ডের পাশাপাশি বিগত সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ছিল। ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার ক্রমাগত নৃশংস পদক্ষেপ নিয়ে পদ্ধতিগতভাবে বিক্ষোভ দমনের চেষ্টা করেছিল। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বলেন, গণবিক্ষোভের মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে একটি পরিকল্পিত এবং সুসমন্বিত কৌশল হিসেবে এমন নৃশংস পদক্ষেপ নিয়েছিল বিগত সরকার। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচার গ্রেপ্তার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে।
আর এই রিপোর্ট বিশ্ব জুড়েই হাসিনাকে বড় রকম প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এতদিন ছড়িয়ে ছিটিয়ে থাকা অপরাধের প্রমাণ এখন আন্তর্জাতিকভাবে নথিবদ্ধ, যাতে বলা হয়েছে হাসিনার হাতে প্রত্যক্ষ পরোক্ষভাবে লেগে আছে চোদ্দশো লাশের রক্তের দাগ। ফলে হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত মহা অপরাধী। এখানেই শেষ নয়, জাতিসংঘের রিপোর্টের পরের দিনই হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা আরও জোরালো করেছে অন্তর্বর্তী সরকার। ভারতের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে দিল্লির কাছে প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে ঢাকা। বৃহস্পতিবার বিকেলে সাপ্তাহিক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম একথা জানান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, শেখ হাসিনাকে দেশে ফেরাতে ঢাকা প্রয়োজনীয় নথিপত্র দিল্লিতে পাঠিয়েছে। শেখ হাসিনা ইস্যুতে রাজনৈতিক ও কূটনৈতিকভাবে অপেক্ষা করবে বাংলাদেশ। এছাড়াও ভারতে অবস্থানকারী আওয়ামী লীগের অন্য নেতাদের ফেরাতে আন্তর্জাতিক নিয়ম পালন করা হবে কিনা সেটি সরকারের উচ্চ